Self love আমাদের শেখায় কি করে নিজের হীনমান্যতাকে কাটিয়ে নিজের প্রতিটি ডিসিশনকে বিশ্বাসের সাথে সাফল্য হতে দেখা। selflove আমাদের শেখায় কি করে আরও বেশি লোককে আমরা ভালোবাসতে পারি উইদাউট কন্ডিশন। selflove শেখায় আত্মসম্মান নিজের। selflove শেখায় করুণা, সবার ওপরে করুণা। selflove আমাদের নতুনভাবে বাঁচতে শেখায়, যেখানে আমরা ভরপুর আত্মসম্মানে ভর্তি থাকি, পরিপূর্ণ থাকি। যে আত্মসম্মান আমাদের নিজেদের যে স্বরূপ, অরিজিনাল স্বরূপকে বাইরে বের করে আনতে সাহায্য করে। selflove মানে সকলেই ভাবে ভুল যে শুধু নিজের জন্য স্বার্থপরের মতন ভাবা, একদমই না, একদম ভুল কথা এটা। selflove মানে যখন একজন মানুষ সম্পূর্ণভাবে নিজেকে জেনে যায়, নিজেরকে কোনো রকম হীনমান্যতার মধ্যে না রেখে আগে নিয়ে যেতে পারে, তখনই তো সে আরেকজনের ব্যথা বুঝবে, আরেকজনকে বুঝবে, তাই নয় কি? যদি আপনি নিজেকেই জানেন না, তো আপনি আরেকজনকে কি জানবেন? nijeke jana মানে এটা না যে আমি দেখতে কেমন, আমি কেমন যে খাচ্ছি, আমি সুন্দর করে সাজছি, আমি সুন্দর করে লোকের সামনে ভালো ব্যবহার করছি, এটা না selflove. কারণ যখন আপনি মনে করুন ভেতর থেকে আপনি ওটা নন, আপনি কমপ্লেক্সে ভুগছেন, সে আপনার চেহারা হোক, আপনার কোনো ফিজি ফাইন্যান্সিয়াল কন্ডিশন হোক আর যাই হোক, কিন্তু লোকেকে দেখানোর জন্য আপনি করছেন, সেটা selflove নয়। selflove হলো আমার যা আছে আমি তাকে অ্যাকসেপ্ট করে যখন আমি খুশি আনন্দে ভরপুর থাকি, সেটা হলো selflove. যখন আমার মধ্যে কোনো কম্পিটিশন থাকে না, সেটা হলো selflove. দুনিয়া যা খুশি তাই করুক, আমাকে নিয়ে যা ইচ্ছে বলুক, আমি জানি আমি কি, আর সেটার জন্য আমি কারোর সাথে কম্পিটিশানে রেসে লেগে নই, আমি সেটাকে চেঞ্জ করার চেষ্টা করছি না, I accept it. আর তখন যখন আমরা ভেতর থেকে অ্যাকসেপ্ট করি, তখন আমাদের মধ্যে খুশি শান্তি আসে, আর সেটাই আমাদের selflove বলে। selflove এর কতগুলো পর্যায় থাকে, তার মধ্যে ফার্স্ট থাকে যেটা হলো I respect myself. সে আমি যে কাজই করি, যে পজিশনই থাকুক আমার, I always respect myself. Yes friends, যতক্ষণ আমি আমাকে রেসপেক্টই করবো না, example through housewife, so many housewife, তারা নিজেদের মনে করে আমরা তো খুব কম একজন ওয়ার্কিং লেডির সঙ্গে কম্পেয়ার করে। আপনার কাজটাও তো কম বড় নয়, আপনি পুরো সংসারটাকে সামলাচ্ছেন। That is, তখন আপনাকে বুঝতে হবে যে আপনার কাজটা কোনো অংশে কম না। প্রথমত যে কাজই করি না কেন আমরা, সেটা কখনোই ছোট না আরেকজনের থেকে। তার কাছে তার কাজ বড়, আমার কাছে আমার কাজ বড়। তো always respect yourself. Second, decision. Always respect your decision, সেটা ভুল হোক, কারণ যখন আমরা ভুল করব তবেই না আমরা শিখব। একটা আগুনে তাওয়া বসালে সেটা যে গরম হয়ে গেছে সেটা কখন বুঝবো? হাত লাগবে তবেই না আমরা আর ওটাতে হাত দেবো না। ছোট বাচ্চারা হাত দেয়, আমরা না বলি, সে বোঝে না, কিন্তু একবার যদি সে হাতটা দিয়ে দেয় তাহলে তো সে বোঝে যে এটা গরম, এটাতে হাত দেবো না। তো সেরকম আওয়ার ডিসিশন। ওকে, ভুল হয়েছে, আমি এর থেকে আরও শিখলাম যে এইভাবে হবে না, অন্যভাবে করতে হবে। থার্ড হলো accept yourself as it is. যেরম আছি আমি, আমি কালো, ছোট, মোটা, আমি আমার মুখে দাগ আছে, আমার মাথায় চুল নেই, বা অ্যাজ it is, আমার ফিগার নিয়ে, এই নিয়ে, আমার টাকা নেই, আমার এই নেই, আমার বাড়ি নেই, as it is I accept it. কারণ যখন আমরা আমাদের অ্যাকসেপ্ট করতে শুরু করি তখন আমাদের মধ্যে কম্পিটিশান কমে যায়, তখন আমাদের মধ্যে শান্তি, আনন্দ একটা ভেতর থেকে আসে। এটা আপনিও ফিল করবেন। আপনি ওপরে যতই কম্পিটিশানে থাকুন, যদি আপনি কম্পিটিশানটা ছেড়ে দেন তাহলে আপনি নিজে ফিল করবেন যে ভেতর থেকে একটা কী সুন্দর পিস আসছে। বলুক না, সবাই করুক না, আমি নয় নাই করলাম, আমি আমি I am happy. আর ওই ইনার হ্যাপিটাই দরকার আমাদের। আর তখনই আমরা আমরা আরও বেশি আমরা সেলফ লাভের দিকে যাই। Yes, I accept myself. আমি always we and last, forgive, forgive myself. আমি সব সময় বলি, বা যে কোনো কিছু আমাকে আমার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য আমি ফার্স্ট আমাকে ক্ষমা করব যে ইয়েস, আমি তখন জানতাম না, সেই কন্ডিশনে আমি এটা ভুল হয়ে গেছে, নাও আমি বুঝেছি, আমি আমাকে ক্ষমা করে দিয়েছি। এবং যদি কারোর সাথে কিছু থাকে তা তাকেও আমি ক্ষমা করে ব্যাস, close the chapter. That is most important. I close it, both side, আমার দিকে তার দিকে। এটা হলো selflove. কারণ আমি যখন ক্ষমা করবো তখন আমি আগে বেরিয়ে যেতে চাইছি। And always thankful to myself যে আমি এগুলো বুঝতে পারছি, and gratitude to all things I have. আমার কাছে যা আছে আমি তার জন্য গ্র্যাটিটিউড দিচ্ছি, কৃতজ্ঞতা যা আছে। দেখবেন তখন আপনি অলওয়েজ একটা পিসের মধ্যে থাকবেন, আপনার সারাউন্ডিং চেঞ্জ হতে থাকবে। কারণ আপনি যখন পরিবর্তিত হতে শুরু করবেন না, লোকে তখন অবাক হয়ে যাবে, because আপনি আর ডিসিশনের জন্য কোনো কিছুর জন্য কারোর উপর ডিপেন্ডেন্ট নন না, কোনো কিছুর জন্য আপনি ছুটে ছুটে তাদের মতামত নিতে যাচ্ছেন না, কোনো কিছুর জন্য তাদের হ্যাঁ নার উপর ডিপেন্ডেন্ট নন। তখন that means আপনি আপনার ইনার গাইডেন্সে চলতে শুরু করছেন। আর সেটা হলো সবচেয়ে সুন্দর অ্যান্ড সবচেয়ে পবিত্র, সবচেয়ে সুন্দর সময়, যখন আপনি আপনার ইনার গাইডেন্স নিয়ে আর খুশির সাথে এগুলো দেখবেন, আপনার দুনিয়া চেঞ্জ হচ্ছে, আপনি চেঞ্জ হচ্ছেন, আপনি আস্তে আস্তে নিজেকে আরও সুন্দরভাবে পাচ্ছেন। আমাদের দেশের অনেক, আমাদের দেশে কেন পুরো ওয়ার্ল্ডে এরকম অনেক অনেক উদাহরণ রয়েছে যাদের দেখলে বুঝবেন যে তাদের মধ্যে কিছুই নেই, হয়তো বলবেন দেখতে সুন্দর না, তাদের মধ্যে রিচ নন, কিন্তু তাদের এই সেলফ কনফিডেন্সই তাদের ওই জায়গায় নিয়ে গেছে যে আজকে হাজার হাজার লোক তাদের শোনে, তাদের রেসপেক্ট করে। আপনিও করতে পারেন। আমরা যদি সবাই এভাবে চেঞ্জ করি তবে একে অপরকে আমরা অলওয়েজ রেসপেক্ট করবো, because আমরা তখন জানবো যে তার সেলফ রেসপেক্ট তাকে করতে হবে, আমারটা আমাকে করতে হবে, বাউন্ডারিজ we are maintained. তো এটা হলো self respect, always open to new opportunity, everything. তো I hope আপনারা বুঝতে পেরেছেন কাকে বলে সেলফ রেসপেক্ট, selflove. আর এইভাবেই আপনি আপনাকে ভালোবাসতে শুরু করবেন, প্রতিটি পার্টসকে ভালোবাসতে শুরু করবেন, নিজের শরীরকে, নিজের বাড়িকে, নিজের অবস্থাকে, সমস্ত কিছুকে। So hope you understand. Thank you.